আজকে ভাগ্য খোলার একটি রামবাণ উপায় নিয়ে এসেছি। আপনাদের যদি দেখেন যে পড়াশুনোয় বাধাপ্রাপ্তি হচ্ছে, ধরুন কোনো কাজ আপনি করতে যাচ্ছেন কিন্তু সেই কাজটি হচ্ছে না, বারবার কোনো না কোনো কারণে বাধা পড়ে যাচ্ছে, হয় আপনি প্রচুর চেষ্টা করছেন তারপরেও হয় কোনো কারণে না কারণে সে কাজটি আপনার বন্ধ হয়ে যাচ্ছে, বা ধরুন আপনি অত্যাধিক মোটা হয়ে যাচ্ছেন, বা ধরুন আপনি কোনো কাজ ভেবে নিয়েছেন আমি করবই, কিন্তু তারপরেও সে কাজটা কোনো না কোনোভাবে আটকে যাচ্ছে, তাহলে আপনার বৃহস্পতি পীড়িত আছে। আপনি আপনার জীবনে এই জিনিসগুলো যদি আপনার ঘটতে থাকে তাহলে জানবেন যে আপনার লাইফে বৃহস্পতি পীড়িত। আরেকটা কথা মাথায় রাখবেন, বৃহস্পতি হচ্ছে দেবতাদের গুরু। সেই গুরু যদি পীড়িত থাকে তাহলে কিন্তু বাকি গ্রহদের প্রভাব আরও বেশি করে পড়বে। যেমন ধরুন গুরু যদি নিয়ন্ত্রণ না করতে পারে শিষ্যদেরকে, তাহলে শিষ্যরা তো বিগড়াবে। ঠিক সেরকম আপনার লাইফে গুরুই যদি পীড়িত থাকে তাহলে অন্যান্য গ্রহরা ঠিকমতো কাজ করবে না, বা তারা তাদের নিজের মর্জি মতো ফল দেবে। এবারে আপনার জন্মছক জন্মক্ষেত্র অনুযায়ী বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে কাজ করে। আজকে আমি একটা আপনাদের খুব সহজ সরল বৃহস্পতিকে শক্তিশালী করার এবং আপনার কাজের বাধা যে আসছে সেগুলোকে কাটানোর একটা রামবাণ মন্ত্র আর কিছু নিয়ম সম্পর্কে আজকে বলবো। কিচ্ছু আপনাদের করার প্রয়োজন নেই। বৃহস্পতিবার দিন, বা অনেকে গুরুবার বলে, বৃহস্পতিবার দিন আপনি হলুদ রঙের তিলক আর হলুদ কাপড় পরবেন, জামা কাপড় আপনি পরতে পারেন। কোনো কাজে যাওয়ার আগে চন্দনের ফোঁটা কপালে লাগাবেন এবং যেই মন্ত্রটি আমি বলছি সেটা বৃহস্পতিবার দিন একশো আট বার করে জপ করবেন। এতে দেখবেন আস্তে আস্তে আপনার কাজে যে বাধা, সে বাধা কাটবে এবং আরও উন্নতি বাড়বে। ওং গ্রাং গ্রিং গুরবে নম, ওং ব্রিং বৃহস্পত্যে নম, এই দুটি মন্ত্রের মধ্যে যে কোনো একটি আপনি প্রত্যেক বৃহস্পতিবার এগারো বার বা একান্ন বার পাঠ করবেন, তাহলে আপনার বৃহস্পতি ঠিক হয়ে যাবে এবং আপনার কাজে যা বাধা আসছিল সেগুলি সমস্ত আস্তে আস্তে কেটে যাবে। আপনার ধন প্রাপ্তি হবে এবং যত সমস্যা আপনার জীবনে আসছিল সেগুলি কেটে যাবে। এরকমই রামবাণ উপায় পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন, যাতে সবার প্রথমে আপনার কাছেই ভিডিওগুলি পৌঁছয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।